Maloma ঝিলো ঝি বৈজ্ঞ বই করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। পারি নাই জানি, হয় নাই জানি, কিন্তু এই গানটা গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের ট্রেন্ডিং এ এক নম্বরে আছে। একটা গান ট্রেন্ডিং এ এক নম্বরে আছে টানা কয়েক সপ্তাহ। এর মাঝে আরো অনেক গান এসেছে, শাকিব খানের তুফানের উড়াধরা গানটা এসেছে, আরো অনেক গান এসেছে, কিন্তু ট্রেন্ডিং এ প্রীতম হাসানের কম্পোজ করা Maloma ঝিলোঝি এক নম্বরে আছে। চলেন এই গানটা নিয়ে কিছু কথা বলি। খালেক দেওয়ানের গাওয়া গান, তার চার পুরুষের একজন শরীফুদ্দিন সাগর, সাগর দেওয়ান, তারপরে আরো একজন আছেন আরিফ দেওয়ান গিয়েছেন, শরীফুদ্দিন দেওয়ান সাগর গিয়েছেন, আলী হাসান র্যাপ করেছেন, এবং আরো একজন ফরেনার আছে বোধহয় মাঝখানে গিয়েছে, ওনার নামটা আমি ঠিক ফাইন্ড আউট করতে পারছি না। তো এই যে একটা ফোক গান, একটা বাউল গান, বহু বছর ধরে এই গানটা জনে জনে মুখে মুখে মুরব্বীরা বা একটা সমাজে একটা লেভেলে গানটা চলে আসছিল, গেয়ে আসা হচ্ছিল। গানটার একটা ভাইব আছে, একটা জনপ্রিয়তা আছে ঠিক, কিন্তু এই গানটা সর্বসাধারণের কাছে পৌঁছে দিয়ে ট্রেন্ডিংয়ে এক নম্বরে নিয়ে আসার পেছনে সবচেয়ে বড় যে অবদান রাখে সে কিন্তু Pritom Hasan. খালিদ হাসান মিলুর যোগ্য উত্তরসূরি, খালিদ হাসান মিলুর সন্তান Pritom Hasan, এই জেনারেশনের ছেলে, এই জেনারেশনের ব্লাডে কি কাজ করে, এই জেনারেশন কি ভাইব নিয়ে চলাফেরা করে, এই জেনারেশন কি পছন্দ করে, এই বিষয়গুলো প্রীতমের ভেতরে আছে। Pritom knows all these things. এই Maloma গানটি বিশাল একটা ইয়েতে অবয়বে শুট করা হয়েছে, কোথাও ছাড় দেওয়া হয় নাই, একেবারে বিশাল একটা সেট। সাগর দেওয়ান, আরিফ দেওয়ান, আলী হাসান, Pritom Hasan সহ সবাইকে মিলিয়ে যেভাবে কম্পোজ করছে, র্যাপ, ফোক, আধুনিক, ইংলিশ, এই সব কিছু মিলায় এমন একটা জায়গায় গানটাকে নিয়ে গেছে, এমন কোনো লোক নাই এই গানটা দেখে পছন্দ করছে না। তার প্রুভিত যে ট্রেন্ডিংয়ে এক নম্বরে এই গানটা অবস্থান করছে। এই গানটার অলরেডি 26 মিলিয়ন, 27 মিলিয়ন হয়ে যাবে, 2 কোটি 70 লক্ষ বার এই গানটা দেখা হয়ে গেছে। মানে একটা গান যখন 2 কোটি 100 মিলিয়ন হওয়া কিন্তু সময়ের ব্যাপার, এটা শুধুমাত্র 100 মিলিয়ন মানে 10 কোটি, 10 কোটি ভিউ, এটা কিন্তু সময়ের ব্যাপার। এখন আমরা একটু ক্রেডিট লাইনটা দেখে আসি, চলেন। গানটার এত সুন্দর একটা গান, ক্রেডিট লাইনটা যদি না জানি কেমন হয়। Curated and produced by Arnab, Shayan Chowdhury Arnab. Music composed, arranged and produced by Pritom Hasan. Maloma written by MD Khalek Dewan. Another version of the song was penned by Baul Rashiduddin. মানে দুইজন, বাউল রশিদুদ্দিনও কিন্তু এই টাইপের একটা গান গেয়েছেন, লিখেছেন, আবার খালেক দেওয়ানও এই গানটা খালেক দেওয়ান লিখেছেন। এখন বাউল রশিদুদ্দিনের যারা উত্তরসূরি তারা কিন্তু এখন প্রেস কনফারেন্স করছে যে এটা তাদের গান, এটা ময়মনসিংহ গীতিকার। আবার খালেক দেওয়ানও বলছেন আমাদের কাছে, খালেক দেওয়ানের উত্তরসূরিরাও বলছেন যে আমাদের কাছে এটার যথেষ্ট প্রমাণ আছে, লিখিত দলিল আছে, এবং সেই কত সাল থেকে বোধহয় 50-60 বছর আগের মুদ্রণ করা বই, ছাপা বই তাদের কাছে আছে, সেটাও একটা ভিডিওতে তারা প্রকাশ করেছে। এখন একটা গান যখন হিট, সুপার হিট হয়ে যায়, তখন সেই গানটাকে নিজেদের দাবি করা, নিজেদেরকে দাবি করা পর্যন্ত ঠিক আছে, কিন্তু তারপরে নিজেদের দাবি করে আরেকজনকে চোর বলা বা সেই টাইপের কিছু বলার চেষ্টা করা, এটা আবার নিজেদের সংস্কৃতির ভেতরে একটা ঝামেলা তৈরি হওয়ার একটা জায়গা সৃষ্টি হয়, একটা পথ তৈরি হয়। ওই পথ থেকে আসলে সরে আসা দরকার। যদি তাদের এরকম কোনো সন্দেহ থেকেই থাকে, যদি তাদের এরকম কিছু মনে হয়েই থাকে, তাহলে প্রেস কনফারেন্স করে জাতীয়ভাবে এটাকে না জানিয়ে আগে নিজেরা নিজেরা আলাপ করেন না, নিজেরা যান। আপনি যারা রশিদুদ্দিন দেওয়ানের বংশ মানে পরবর্তী উত্তরসূরি যারা, তারা যে প্রেস কনফারেন্স করছেন, তারা প্রেস কনফারেন্স না করে খালেক দেওয়ানের উত্তরসূরিদের সাথে যোগাযোগ করেন। আপনাদের আপনাদের ভিতরে তো ভালো যোগাযোগ আছে, আপনাদের আপনাদের ভিতরে তো ভালো বন্ডিং আছে, আপনারা তো বিভিন্ন সময়ে শো করেন একসঙ্গে। আমরা যেরকম কনসার্ট হয় ব্যান্ড সঙ্গীত দলের, জেমস, এলআরবি, হাসান, মানে এরকম অনেকগুলো দল মিলে যেরকম কনসার্ট হয়, এই বাউল সঙ্গীত শিল্পীদের অনেকগুলো গায়কদের নিয়েও কিন্তু একটা আসর হয়। তো সেই আসরে তারা যেহেতু আসা যাওয়া থাকে, তাদের ভেতরে কিন্তু একটা যোগাযোগ আছে। তো সেই যোগাযোগটা কাজে লাগান, নিজেরা নিজেরা সমাধানে যান। পুরো বিশ্বের কাছে, পুরো জাতির কাছে নিজেদেরকে এরকম অপবাদ দেওয়ার চেষ্টা করলে তাহলে উপরের দিকে থুতু ফেললে নিজের গায়ে এসেই পড়ে। যাই হোক, সামনে আগাই। Rap written by Ali Hasan. এই আলী হাসান, ওনার কথা কি বলবো, যত কম বলবো, যত বেশি বলবো তত কম হয়ে যাবে।
উনি অনেক স্ট্রাগল করে এ পর্যন্ত এসেছেন। আসলে প্রত্যেকটা বড় শিল্পীর পেছনে স্ট্রাগল থাকে। তো বাংলাদেশে র্যাপকে র্যাপের মর্যাদা দেয়া, বাংলাদেশের র্যাপকে কয়েক ধাপ এগিয়ে নেওয়া, বাংলাদেশের র্যাপকে এই জেনারেশনের কাছে আরো পপুলার করে দেওয়ার জন্য এই আলী হাসানের ভূমিকা কিন্তু উল্লেখযোগ্য। আলী হাসানের এই পার্টটুকু, এই maloma গানের ভেতরে এই পার্টটুকু বাদ দিলে কিন্তু গানটার অনেকখানি মজা না কমে যায়, হারিয়ে যায়। তা আলী হাসানের এই পার্টটুকু অ্যাড হওয়াতে গানটা আমার কাছে মনে হয়েছে আরো অনেক মাইলেজ পাইছে। কালির নয়ন জলে কালেক্টেড ফোক সং। আচ্ছা, chief sound engineer Faizan R Ahmed Buno, mixed and mastered by Pritom Hasan, artist Pritom Hasan, station guitar, Sharifuddin Dewan Sagar vocal, Arifuddin Dewan vocal, Ali Hasan rap, ছাদ পেটানো team Chhandarani Sarkar, MD Fakir Sheikh, Asharani, Simarani Karmakar, Padmarani Sarkar, Muktirani Sarkar, সব রানী। ছাদ পিটানো টিমে ম্যাক্সিমামই রানী। তো যাই হোক, ছাদ পিটানোর কথা দিয়ে আর একটা বিষয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এই গানের ভিতরে শুরুর দিকেই ছাদ পিটানোর একটা ভার্সন আছে, একটা ফোকাস করা আছে একটা ইয়েতে, সাদা কালো টেলিভিশনের মধ্যে করে ছাদ পিটানোর একটা অংশ দেখায়। তো এই ছাদ পিটানোটা একটা ঐতিহ্য বাংলাদেশের। আগের দিনে এই সুরকি দিয়ে ছাদ বানানো হইতো, তো এখন তো ঢালাই দিয়ে ছাদ হয়। তো যখন সুরকি না বলছিল তখন ছাদটার ওই সুরকিগুলো ফেলানোর পরে, চুন সুরকি আরো অনেক উপকরণ আছে, সেগুলো ফেলানোর পরে ওই ছাদটা পিটাইতে হইতো ওটা বসানোর জন্য। তো এই পিটানোর কাজটা কিন্তু অনেক লেন্দি কাজ, অনেক লম্বা একটা কাজ, অনেক বোরিং একটা কাজ। তো এই বোরিং কাজটাকে আনন্দময় করার জন্যে একটা গানের রেওয়াজ ছিল। একজন লিডার থাকতো, সে সুর ধরে ধরে দিত, আর ওই মহিলারা গান গাইতো আর ছাদ পিটাইতো। তারা কিন্তু ভালো গান গাইতো। তো ওই রেওয়াজটা আস্তে আস্তে বাংলাদেশ থেকে হারিয়ে গেছে। সেই রেওয়াজটাই কিন্তু এই Pritom Hasan তার এই ভিডিওতে আবার ফিরায় নিয়ে আসছে একটা নতুন, মানে এই জেনারেশনের কাছে সেই যে আর আমাদের ঐতিহাসিক বিষয়গুলোকে, ঐতিহাসিক প্রেক্ষাপটগুলোকে Pritom Hasan যেভাবে আধুনিকায়ন করে রিপ্রেজেন্ট করছে, আবার সেটা মানুষকে গিলাইছে। গিলাইছে এই অর্থে দেখেন, এটা যদি একটা ডকুমেন্টারি করে বানানো হইতো তাহলে যতজন মানুষ দেখতো, Pritom Hasan-এর এই আয়োজনের মাধ্যমে যেভাবে দেখানো হয়েছে তার চেয়ে কয়েক গুণ বেশি মানুষ এটা দেখছে, ডিউ টু প্রেজেন্টেশন, ঠিক আছে, উপস্থাপন। সামনে যাই, Jannatul Ferdous Akbar vocal, Shanta Islam vocal, Samson Rayan Ahmed vocal, MD Jalal Ahmed flute. আমাদের বাঁশি, আমাদের দেশের বাঁশির জগতে এই জালাল আহমেদ কিন্তু একটা নক্ষত্র।
Pradyut Chatterjee keys, Nafius Salam Yani guitar, jargon pad, Mithun Das percussion, Faisal Ahmed Tanim bass, Shantanu harmonium, MD Rajib ektara, MD Nazrul Islam dhol. তো এই ছিল আসলে মিউজিক টিম। ক্রিয়েটিভ টিম আছে, সাউন্ড টিম আছে, প্রজেক্ট কোঅর্ডিনেশন আছে, ভিডিও প্রোডাকশন আছে। আচ্ছা, ভিডিও ডিরেক্টর আদনান আল রাজীব, যার কথা না বললেই না। এই পুরো জিনিসটা যে ভিডিওগ্রাফি করছে, ভিডিও ডিরেকশন দিছে, সেই লোকটি, সেই মেকারটি হচ্ছে আদনান আল রাজীব, যার জাদুতে এই পুরো ভিডিওটা, মালোমার এই কোক স্টুডিওর এই ভিডিওটা এত ভালো লাগছে, এত এত আকর্ষণীয় হয়ে উঠছে। তো যাই হোক, আপনাদের কাছে দর্শক মালোমা ঝিলোঝি গানটি কেমন লেগেছে? অবশ্যই এত ভিউ হয়েছে, অবশ্যই আপনি নিশ্চয়ই এই গানটি কোনো না কোনোভাবে শুনেছেন, কে কতবার শুনেছেন আর কেমন লেগেছে আপনাদের কাছে গানটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।